আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের খুব পছন্দের একটি খাবার হলো গুড় দিয়ে মুড়ির মোয়া। আমি আজকে এটা খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি কীভাবে খুব মচমচে হয়, আর এটা এতটাই সুস্বাদু হয় যে অন্যের সাথে শেয়ার না করে খাওয়া যায় না। বাচ্চা বুড়ো সবাই এই খাবারটা পছন্দ করে। তো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে খেজুরের যে ঝুলা গুড় ছিল সেটা নিয়েছি, তাই অল্প জাল করেই হয়ে গেছে। এখানে একটু গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা, লং, এলাচি, দারচিনি। তারপর গুড়টা যখন আঠালো হয়ে আসলো তখন এর মধ্যে বাদাম দিয়ে দিয়েছি। এটা বাদামগুলো আগেই ভেজে তারপর উপরে যে লাল খোসা ছিল সেটা ফেলে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মুড়ি। পরিমাণ মুড়ির পরিমাণটা দিয়ে আপনি একটু নাড়াচাড়া করে দেখবেন, যদি মনে করেন যে আরও লাগে তাহলে দিবেন। আমি এখানে অল্প পরিমাণে জাস্ট রেসিপিটা দেখানোর জন্য দিচ্ছি, আর ঝটপট ঘরে কিভাবে বানিয়ে খাওয়া যায় সেটা বোঝানোর জন্য। যখন হয়ে যাবে মাখানো তখন চুলার জালটা একদম ডিম আঁচে দিয়ে দিবেন, যেন মুড়িগুলো একটু একটু গরম থাকে, তা না হলে কিন্তু এটা কড়াইয়ের সাথে লেগে যাবে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে এটাকে মোয়ার আকারে শেপ দিয়ে নিতে হবে। এবং যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একদম একটা কাচের এয়ারটাইট বয়মে রেখে দিতে পারবেন। বাচ্চাদেরকে বাইরের খাবার না দিয়ে এইভাবে যদি আপনি ঘরেই দশ পনেরো মিনিট সময় ব্যয় করে বানিয়ে দেন তাহলে এটা খুব হেলদি হয়। বাবুদের রেডি লুঙ্গির জন্য ফোন করতে পারেন এই নাম্বারে। নিজের হাতের বানানো সব খাবারই সাধারণত হেলদি হয়ে থাকে। আর এই খাবারটা যদি আপনি বেশি করে বানিয়ে এয়ারটাইট বা টিনের যে পটগুলো থাকে সেটাতে রাখেন তাহলে প্রায় মাসখানেক পর্যন্ত এগুলো ভালোই মচমচে থাকে। আর বাসায় বানিয়ে যদি বাচ্চাদেরকে দেন দেখা যায় নিজেরাও খাওয়া যায়। দেখলেন তো কি পরিমাণ মচমচে যে হলো। হ্যাঁ, তো মেহমান আপ্যায়নের জন্য বা বাসায় নিজেদের খাওয়ার জন্য খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। তো ভিউয়ার্স, এ ছিল আজকের আয়োজন। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।